দেখো, বহুবার আমি এই কথাটা তোমাদেরকে বলেছি, কোনো মেয়ে সংসার ভাঙতে চায় না, ইচ্ছাকৃত কোনো মেয়ে সংসার ভাঙতে চায় না। তাহলে এরকম একটা সিচুয়েশন তৈরি হলো কেন? পরিস্থিতি, ভুল বোঝাবুঝি, ইগো, মিসআন্ডারস্ট্যান্ডিং, একে অপরকে দোষারোপ, এ সমস্ত মিলিয়ে একটা জায়গা থেকে এমন জিনিস হয়ে গেল যার জন্য এই জিনিসটা হলো। হ্যাঁ, এর মধ্যে অবশ্যই আরও একটা জিনিস আছে যেটা হয়তো টিনু কখনো এক্সপেক্টই করতে পারেনি যে খোকা এইভাবে ইউটিউবে এসে তাকে নিয়ে বাজারে বিক্রি করবে, এটা আশাই করতে পারেনি। আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের মতো কিছু ক্রিয়েটার তারাও যে এইভাবে সাইবার বুলিং করতে পারে সেটাও টিনার কাছে আনএক্সপেক্টেড ছিল, ঠিক আছে? যার জন্য একটা ইগোর প্রবলেম হয়েছে। এবার তাহলে তোমরা বলবে তাহলে কেন ও চলে গিয়েছিল ফোকলার সাথে, কেন চলে গিয়েছিল, বা ফোকলা ব্যাপারটা কি? দেখো, আবারও বলছি, ফোকলার সঙ্গে কিন্তু টিনু চলে যায়নি, টিনুর মা বাবার সাথে টিনু বেরিয়েছে, মানে টিনুর মায়ের সাথে আর দাদার সাথে টিনু বেরিয়েছে। সেই জায়গায় লাইবিলিটিসটা তাদের ছিল টিনুকে ধরে রাখার বা আগলে রাখার, কারণ তারা নিয়ে গেছে, তারা দেখে শুনে বিয়ে দিয়েছে। সেখানে কোনো কারণে টিনুর সঙ্গে তাদের অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না, সেই মুহূর্তে তার দাদা আর মা হিসেবে টিনাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর প্রোটেক্টটা কাদের করা উচিত ছিল? অবশ্যই তাদের বাপের বাড়ির লোকেদের, কারণ ওই মুহূর্তে টিনু কিন্তু খোকারই ওয়াইফ ছিল। তাহলে যে যে জায়গায় খোকার ওয়াইফ এবং দেখে শুনে বিয়ে দিয়েছে, তার জন্য খোকার সঙ্গে যখন সমস্যা হয়েছে, খোকা যখন ডেকেছে, মানে খোকা যখন কিছু বলেছে, তখন টিনু ডেকেছে তার মাকে, এবং মা এবং দাদা এসে কিন্তু তাকে নিয়ে গেছে। তাহলে সেই জায়গায় যদি হঠাৎ করে তারা হাত ছেড়ে দেয়, তাহলে টিনুর কি করণীয় ছিল? এমন তো হতে পারে যে টিনু সেই মুহূর্তে কোথায় যাবে সেটাই বুঝতে পারেনি, কারণ ওইদিকে একজনের ঘর ছেড়ে চলে এসেছে, আর এদিকে মা বাবার কাছেও খুব একটা ভালো জায়গা পাচ্ছে না। অন that period সে কী করবে? এখানে তো দায়িত্ব নিয়ে টিনুর মা বাবার উচিত ছিল যে ঠিক আছে, আমার ছেলের যখন বিয়ে শুরু হয়েছে, বিয়ের অনুষ্ঠান, তাহলে আমরা মেয়েকে এমন একটা শেল্টারে রেখে আসি যেখানে মেয়েটা থাকবে, মানে থাকতে পারবে। তো কোনো রিলেটিভ, কোনো আত্মীয় স্বজনের বাড়ি ছিল না যেখানে টিনুকে রেখে আসতে পারতো, আসেনি। তাহলে টিনুকে যদি তারা সেই সময় বাড়ি থেকে বিতাড়িত করে দেয়, অন that period কী করণীয় ছিল টিনুর? না নিজে ইনকাম করে, না কোনো থাকার জায়গা আছে, না কোথাও যাওয়ার জায়গা আছে, তো তখন এই একমাত্র রাস্তা। তো সেই সময় ফোকলা ভুল বুঝিয়ে, ভুল করিয়ে টিনুকে তার মানে কাঁধটা বা হাতটা দিয়েছিল যাতে সে তার উপরে ভরসা করতে পারে। আর সেখানে তো অবশ্যই এই ফোকলার দূর অভিসন্ধি ছিল যে ভাই আমি অ্যাশ করব, কারণ এটা আমার সোনার ডিম পাড়া হাঁস, তো অ্যাশ করব, এখন একে শেল্টার দিতে হবে, তারপর আমি যে কোনো উপায়ে একে বুঝিয়ে সুঝিয়ে ব্লগিং শুরু করাবো। আর যেদিন থেকে ও ব্লগিং শুরু করবে, যেই লেভেলের কন্ট্রোভার্সি ওকে নিয়ে হচ্ছে আর যেই লেভেলের ওর মুখটা ভাইরাল আছে, তো ইনকাম করা ওর কাছে কোনো ব্যাপার না। না 1 লাখ করবে কি না সেটা বোঝেনি, কিন্তু মাস গেলে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবে, এটা কিন্তু ফকলুচন্দ্র ভেবেছিল। আর ফকলুচন্দ্র জানে তাহলেই তো সোনায় সোহাগা। না হলে টিনুর মতো মাথা মোটা না হলে টিনু কি করেছে টাকা পয়সাগুলো নিয়ে বলো? আজকে 22 লাখ না 26 লাখ টাকা ইনকাম করে তার ব্যাংক ব্যালেন্স নেই, সে মায়না মানে মাল তুলতে পারছে না বিজনেসের, কোনো রকমে তার চলছে। কেন? সে নাকি বাবা মাদের হাতে 50-60 হাজার টাকা করে দিয়েছে। আচ্ছা বলো তো, আমাদের মতো ফ্যামিলি চালাতে কত টাকা লাগতে পারে? তো সেখানে ও মা বাবাকে 50-60 হাজার টাকা মান্থলি কেন দিয়েছে? তাদের এত টাকা কিসের জন্য দরকার পড়েছে? সেটা তো একটা বড় ফ্যাক্ট। তারপরে ফকলুচন্দ্রর বাড়ি ঘর দোর সমস্ত করে দিয়েছে। আমরা কিন্তু আরসের ভিডিও থেকে এই খবরটা অনেক আগে পেয়েছি যে ফকলুচন্দ্রের বাড়ি ছিল দাঁত বের করা, সেখানে না ছিল সিমেন্টিং না তো কিছু, প্লাস্টার করানো থেকে রং করা থেকে উপরে ফল সিলিং করানো থেকে সমস্ত কিছু কিন্তু টিনুর পয়সায় করেছে। সেই খবরটা আমরা আগেই আরসের কাছ থেকে পেয়েছিলাম, এখন সেগুলো আরও আস্তে আস্তে বেরোচ্ছে। তাহলে এরকম চিন্তা করো, তাহলে এখানে কি বলবে টিনুকে? টোটালি মূর্খ, মাথা মোটার মতো কাজ করেছে, আর তার জন্যই আজকে তার পরিস্থিতিটা এই জায়গায় দাঁড়িয়েছে। এখনও ওর ঘুরে দাঁড়ানোর জায়গা আছে। কিভাবে বলো তো? এই যে যারা ওর থেকে পয়সা কড়ি হাতিয়েছে, যারা যারা ওকে ইউজ করেছে, ওর থেকে ভালো কেউ জানে না যে কারা কারা ওকে ইউজ করেছে, এবং সেই যে ইউজ করানোর পর সে সেইটার কোনো রিটার্ন পেয়েছে? আজকের ফকলুচন্দ্র যে টাকা পয়সাগুলো নিয়ে কি করেছে সেগুলোর কোনো রিটার্ন কি টিনু সুন্দরীকে দিয়েছে? দেয়নি। এই যে মা বাবা ওর থেকে টাকা পয়সা নিয়েছে, কোনো রিটার্ন আছে? নেই। আচ্ছা, এদিকে যে তোমার কেস কামারির জন্য লয়াররা যে টাকা পয়সা নিয়েছে সেগুলোর কোনো কিছু রেজাল্ট বেরিয়েছে? ছেলের সঙ্গে দেখা করিয়েছে? ছেলেকে নিয়ে আসা তো দূরের কষ্ট, ছেলের সঙ্গে দেখা করিয়েছে? না, সব রেজাল্ট কিন্তু না। তাহলে টিনুর এবার উচিত বোঝা যে ভাই কোথায় আমি টাকা ইনভেস্ট করেছি, 1 টাকা 2 টাকা না, লাখ লাখ টাকা, এবং তার থেকে রিটার্নটা কি এসেছে? জিরো। তাহলে এইবার তোকে ঘুরে দাঁড়াতে হবে, না হলে তো কোনো উপায় নেই। দেখো টিনুর একটা মস্ত বড় ফল্ট আছে, টিনু মানসিকভাবে কুঁড়ে, লোকের উপর ডিপেন্ড করতে চায়। যে কোনো জিনিসগুলো যেগুলো মানে সিস্টেম আছে, যেগুলো টেকনিক্যাল ব্যাপার আছে, যাই হচ্ছে সেগুলো ও জানতে চায় না। কারণ এতদিন ধরে খোকার সঙ্গে ছিল, খোকাই এই ব্যাপারগুলো দেখতো। খোকা কিন্তু টিনুর থেকে কম শিক্ষিত, অথচ খোকা কিন্তু সেগুলো দেখতো। তাহলে টিনু নিশ্চয়ই ওই জিনিসগুলো পারবে। তাহলে টিনু কেন করেনি? যেহেতু এতদিন ধরে খোকা করে এসেছে, টিনু কোনোদিনই ইন্টারেস্ট দেখায়নি, তাই এখন ব্যাপারটায় ল্যাথার্জি এসেছে। আর যেহেতু ফকলু বলেছে ঠিক আছে আমি সব করে দেব, টিনু তার উপর ডিপেন্ড হয়ে গেছে। আজকের শোনা যাচ্ছে যে এই ডিভোর্সের জন্য যে ব্যাপারটা, সেটার জন্য নাকি টিনার লয়াররা টাকা চেয়েছে। প্রথম বলা হলো টিনা টাকা চেয়েছে, তারপরে বলা হলো টিনা এই কম অ্যামাউন্ট টাকা চেয়েছে, তারপরে বলা হলো যে না, টিনা না, টিনার লয়াররা হয়তো টাকা চেয়েছে, ঠিক আছে, বা টিনার মিডিয়েটার হয়তো টাকা চেয়েছে। সেটা এখনও কিছু প্রমাণ আসেনি বা কিছু হয়নি। তবে এটা তো ঠিক যে টিনু টাকা পয়সা চায়নি, অথচ ফকলুর কাছে, ফকলুই বটে, আমাদের খোকার কাছে ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ টাকা চেয়েছে। তাহলে মধ্যখানে কেউ গড়বড় কেস করেছে, সেটা নিশ্চয়ই এতদিনে টিনু বুঝতে পেরেছে যে কে টাকা চেয়েছে, কেন টাকা চেয়েছে, কিসের টাকা চেয়েছে, বুঝতে পেরেছে। তার মানে নেপোয় দই মধ্যখান থেকে মারছিল বারবার বারবার, আর যেটা টিনু ধরতে পারছিল না, কারণ টিনু তো অত আপডেট থাকে না। টিনু আপন মনে চলে, না তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, না তো অন্য কারোর ভিডিও দেখে, না তো খোকার ভিডিও দেখে, না তো কিছু দেখে। তাহলে ও যদি নিজেকে নিয়ে ব্যস্ত হয় তাহলে কোথায় কি চলছে সবটা ওর পক্ষে জানা সম্ভব নয়, আর ও এত কিছু বুঝছেও না। পরবর্তীকালে ওর কাছে কেউ না কেউ খবর পাঠিয়ে তখন সে বুঝছে এগুলো তো আমি করিনি, এগুলো তো আমি জানি না। তার মানে নেপোয় দই মারছে পরিষ্কার। সে খোকা বলো, সে আমাদের ফকলু বলো, বা ওর লিগাল টিমের লোকেরা বলো, সবাই ওর থেকে টাকা লুটেছে, মুনাফা নিয়েছে, এটা 200% কনফার্ম। এবং কেন নিয়েছে? দিতে ও সাহায্য করেছে ডেফিনেটলি, ওকে যা বুঝিয়েছে ও তাইভাবে বুঝেছে এবং লোকের উপর অন্ধ ব্লাইন্ড সাপোর্ট করেছে এবং বিশ্বাস করেছে যে না এ আমার ভালো চায়। পৃথিবীতে নিজের ছাড়া অন্য কাউকে সেই লেভেলের বিশ্বাস করার জায়গা নেই, যেখানে আবার টাকা পয়সার ব্যাপার। এইটা বুঝতে টিনু বহুদিন সময় লাগিয়েছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব মানে আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ফকলু শর্টস দিচ্ছে, শর্টস দিয়ে নিজের মনের দুঃখ ব্যক্ত করছে। ওর চ্যানেলগুলোতে ও নিজের শর্টস দিয়ে মনের দুঃখ ব্যক্ত করছে। কারণটা কি? ও এখন টিনুকে ফেরত চাইছে, আর এটা তো চাইবেই, কারণ টিনুর মতো মেয়ে ও পাবে? ওর এলিজিবিলিটির মধ্যে আছে? দেখো, প্রথম কথা হচ্ছে ফকলুর চরিত্র সেখানে জিরো ধাব্বা। কারণ একটার পর মেয়ে, একটা ওর মেয়ে, ও আমি এটাও শুনেছি সুতপার ভিডিও থেকে যে ইনস্ট্যান্ট একটা মেয়েকে ও বিয়ে করেছিল মন্দিরে গিয়ে। তারপর তো ওর বউ তার সঙ্গেও 6 মাস ঘর করেছে, সেখানেও টাকা পয়সা খরচা করেনি শুনেছি। তারপর কোন প্রেমিকা ছিল সেটাও শুনেছি। তো এগুলো অনেক অনেক ঘটনাও ঘটিয়ে রেখেছে। তো এটা তো মানে টিনু তো ওর কাছে নতুন ঘটনা নয়, এরকম আন্টি সান্ডি অনেক কিছু ঘটনাও ঘটিয়ে রেখেছে। তাহলে টিনুর কাছে মানে টিনু তো ওর কাছে মানে বিশাল বড় একটা দামি জিনিস হয়ে গেছে। কারণ টিনু দেখতে শুনতে তো যথেষ্ট সুশ্রী, তার সঙ্গে সঙ্গে টাকা ইনকাম করার মেশিন। আর ফকলুর কি ইচ্ছে, হাম তো লাল বিয়েঙ্গে, তো এই করবো, ঘুরবো, অ্যাশ করবো, বাইক নিয়ে বেরোবো, নানা রকম ফুর্তি আয়েশ আরাম করব, এগুলোই তো ওর জীবনের উদ্দেশ্য। ওর তো ইনকাম করে সারভাইভ করব, কোনো জায়গায় পৌঁছবো এরকম ব্যাপার নেই। আর যেখানে টিনু সুন্দরী সেখানে টাকা পয়সা খরচা করে বাড়ি ঘরদোর করে দিচ্ছে, তারপরে তো আর সোনায় সোহাগা, সোনায় সোহাগা। এখন তো এটাও শুনতে পাচ্ছি যে মানে ফোকলার বাবার নাকি টাকা পয়সার দরকার পড়েছিল, সেখানেও নাকি টিনু ইনভেস্ট করেছিল, সেই টাকাও মায়ের ভোগে চলে গেছে শুনতে পাচ্ছি। হ্যাঁ, এটাও আমরা আরসের ভিডিও থেকেই পেয়েছি। তাহলে এত কিছু করার পর ফকলু কি চাইবে তার হাত থেকে আমাদের এই টিনু সুন্দরী বেরিয়ে যাক? তার জন্য সমানে দড়ি টানবার চেষ্টা করছে। তবে এটা শিওর, এই মুহূর্তে টিনুর সঙ্গে কিন্তু ফোকলার কোনো সম্পর্ক নেই। আর সেটাকেই ইউটিলাইজ করার চেষ্টা করছে আমাদের খোকার লিগাল টিমের লোকেরা, এবং বলতে চাইছে এসো, তুমি এসে সাক্ষী দাও, দিলেই আমরা কেসটা জিতে যাই, সব কেস ডিসমিস হয়ে যায়। এটা বুঝতে পারছো তো? মানে এই সময় ফোকলাকে ডাকছে, তারা কি ফোকলাকে ইউটিলাইজ করার চেষ্টা করছে। যেহেতু টিনুর সঙ্গে তার একটা সময়ের রিলেশন ছিল, তাহলে টিনুর এগেনস্টে যা করবে ফোকলা সেটাই হচ্ছে ওদের জন্য মানে একদম সাপে বর হয়ে যাবে। এটারই তো ইন্টারেস্ট, আর নালে কিসের জন্য ডাকছে? ফোকলাকে ভালোবেসে। ফোকলা যদি আকাট হয় তাহলে এই কথাটা বিশ্বাস করবে। তবে এটা তোমাদেরকে বলতে পারি, টিনু যদি এই মুহূর্তে ঘুরে দাঁড়ায়, সমস্ত যারা ওর থেকে শোষণ করছিল টাকা পয়সা, তাদের কাছ থেকে নিজেকে যদি সরিয়ে নিয়ে নিজের মতো করে চলতে পারে তাহলে ঠিক আছে। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে একা চলা যায় না, একদম একা চলা খুব ডিফারেন্ট, মানে সরি ডিফারেন্ট বলছি, ডিফিকাল্ট একা চলা, এটা স্বাভাবিক ব্যাপার। একটা মানুষ কি একা বেঁচে থাকতে পারে? তবে দেখো, আজকের তার একটা নিজস্ব ফ্ল্যাট রেন্টে নেওয়া আছে, মানে সেখানে সে আপনার মনে থাকতে পারে, কিন্তু সেখানে কোনো ব্যারিয়ার বা ডিসিপ্লিন নেই। কেন বলো তো? একা মানে কি? একা মানে কোনো ডিসিপ্লিন আছে? নিজে যা ইচ্ছা মনে হচ্ছে খাচ্ছি, যা ইচ্ছা মনে হচ্ছে করছি, যাতে যা ইচ্ছা মনে হচ্ছে যখন তখন শুচ্ছি, যখন তখন উঠছি, এটা ইনডিসিপ্লিন লাইফ লিড করছে, এটা স্বাভাবিক। কিন্তু এটা ওকেই বুঝতে হবে যে আমি যদি লাইফে ডিসিপ্লিন হই তবেই আমার কেরিয়ার ঠিক জায়গায় দাঁড়াবে। আর আমি যদি লাইফে ডিসিপ্লিন না হই, না আমি কিন্তু বলবো না ও উল্লু খেয়ে চুল্লু খেয়ে এইসব বলবো না, খেতেই পারে, সেটা ওর মর্জি, আমি সেখানে বলবার কেউ নই। কিন্তু আমার কথা হচ্ছে প্রপারভাবে তোমাকে ভিডিওটা করতে হবে।
প্রপারভাবে তোমাকে এগিয়ে যেতে হবে, প্রপারভাবে তোমার টাকার ইউটিলাইজ করতে হবে। যে টাকা তুমি ইনকাম করছো দেন অ্যান্ড দেন সেগুলোকে ইনভেস্ট করে দাও। গোল্ডে ইনভেস্ট করতে পারো, ব্যাংকে কি এসআইপি হয় তাতে ইনভেস্ট করতে পারো, রেকারিংয়ে ইনভেস্ট করতে পারো, ফিক্সড ডিপোজিট করে দাও, পিপিএফ করে দাও, যা খুশি করে দাও, টাকা ইনভেস্ট করে দাও। আর নিজের কাছে খুব কম পরিমাণ টাকা রাখো, যেটা তোমার কাছ থেকে কেউ মানে তোমার প্রয়োজনে যেটুকুনি লাগবে, বাদ বাকি তুমি হাত তুলে দাও। আমি কাউকে টাকা দিতে পারবো না। সবাই সবার নিজস্ব চ্যানেল আছে, সবাই সবার কাজ আছে। কারণ টিনুর দেখো মায়ের চ্যানেল আছে, প্লাস টিনুর মা কারখানায় কাজ করে, টিনুর দাদাও এখন টোটো অটো ভালোই চালাচ্ছে, সেখানে আছে। টিনুর বাবার চ্যানেল আছে, প্লাস টিনুর বাবা একটা তোমার সরকারি চাকরি করে, তাহলে সেখানে তো টিনুর টাকা দেওয়ার ব্যাপার নেই। হ্যাঁ, এইবার তাদের কোনো কারণে খুশি করে টিনু টাকা দিল, 5,000 দিল, 10,000 দিল, ওর যেরকম ইনকাম সেটা আলাদা জিনিস, বা আমার জন্য করলে কখনো কম হয় না, সেটা করতে পারে। কিন্তু লাইবিলিটিস টিনু নেবে না। তারা কোথায় ধার করবে, দেনা করবে, কোথায় বেশি জামা কাপড় কিনবে, কি টিনার দাদা বসে থাকবে, কি কি করবে, সেখানে টিনা কেন খরচা করবে, সেটা করবে না। আর ফকলুকে 5 নয়া পয়সা দেবে না। কেন দেবে না? তার কারণ হচ্ছে তুমি একটা ছেলে যার দুটো হাত দুটো পা মজবুত, আমি তো অলরেডি তোমার বাড়িতে ইনভেস্ট করে দিয়েছি, তোমার পিছনে অনেক অনেক টাকা আমি ইনভেস্ট করেছি, প্লাস তুমি ঝেড়ে পকটস্থ করেছো প্রায় 2 লাখের উপরে টাকা, তাহলে তোমার পিছনে 5 নয়া পয়সা খরচা করবো না। এইবার এখন তো তোমার সঙ্গে আমার সম্পর্কই নেই, এইবার যদি তুমি আমার কাছে টাকা ডিম্যান্ড করো, তার মানেটা হচ্ছে তুমি আমাকে ব্ল্যাক মানে কালো চিঠি করছো, তাই তো? এটাই বোঝা যাচ্ছে। তার কারণ হচ্ছে যে যেহেতু তুমি আমাকে ভয় দেখাচ্ছ, তো এইখানে বলবো টিনু একদম ভয় পাবি না, একদম ভয় পাবি না। ও যা করার করুক, তুই ভয় পাবি না, ভয় পাওয়ার কিছু নেই। কারণ অন্যায় তুই যদি করে থাকিস, যদি এরকম ধরনের কিছু হয়ে থাকে, তাহলে ও অন্যায় করেছে, তাহলে তোকে ফাঁসাতে গিয়ে ও অবশ্যই ফাঁসবে, ও অনেক অন্যায় করেছে, সেইগুলো তুই প্রমাণ করবি। তাই তোকে যদি ও ফাঁসাতে যায়, তাহলে ওর ফাঁসার ব্যবস্থা কিন্তু তোকে করতে হবে। তাই ওকে তুই ভয় পাবি না। ভয় পেলেই কিন্তু এ আরও চেপে ধরবে। ভয়কে জয় করতে হবে, ভালো করে বোঝ, ভয়কে জয় করতে হবে, নিজের মতো করে বাঁচতে হবে। আর বারবার বলছি, ব্লগিং তোর মেন ব্যাপার, সেই ব্লগিংটাকে তুই গাছলা করিস না। ওই 5 মিনিট 6 মিনিট 8 মিনিটের ব্লগ না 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 না, অন্তত 12 থেকে 13 মিনিট মিনিমাম, আর ম্যাক্সিমাম 20 মিনিটের ব্লগ করবি, এমন কর। তার জন্য যদি তোকে কোথাও গিয়ে ব্লগ করতে হয়, কোথায় বেড়াতে গিয়ে ব্লগ করতে হয়, কোথাও ছোটোখাটো জায়গায় যেতে হয়, সেগুলো করবি, করে ব্লগিংটা কর, করে 20 মিনিটের ভিডিও দে, যেটা তোর কাছ থেকে তোর দর্শকরা চাইছে, বারবার বলছি সেটা কর, তবেই তুই সারভাইভ করতে পারবি। না হলে যেইভাবে তুই এগোচ্ছিস আর যেইভাবে তুই চলছিস, হবে না, হবে না, তাতে তুই সারভাইভ করার জায়গায় থাকবি না। কারণ ব্যাপারটা বোঝ, কন্ট্রোভার্সির জন্য তোদের চ্যানেল চলে, তোর মুখের জয় সর্বত্র ঠিক আছে কন্ট্রোভার্সির জন্য। এইবার সেইখানে যদি তুই একটা কাজ, একটা প্রফেশন বেচেছিস, সেই ভিডিওটা যদি বারবার না করতে পারিস তাহলে কি হবে? দেখ, একদিন তুই ব্লগিং নাই করতে পারিস, তুই বলে দে যে আমি পার ডে ব্লগিং করতে পারবো না। যেমন এই তো রিয়াঙ্কা বলেছে যে পার ডে ব্লগিং করবো না, কিন্তু কোথাও গেলে ঘুরলে বেড়ালে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তুই সেটা কর। হ্যাঁ, তুই কোথাও গেলে ব্লগ কর, কোথাও ঘুরতে গেলে ব্লগ কর। রোজের রোজ যদি ব্লগ না করতে পারিস বলে দে যে আমি ডেলি ব্লগ ওইভাবে করবো না, কিন্তু ঘুরতে বেড়াতে গেলে এন্টারটেনের জিনিস কিনতে গেলাম করে এগুলো করব, তাহলে জিনিসটা এন্টারটেনিং হবে। কারণ মানুষ I soothing জিনিসপত্র দেখে। তো রোজের রোজ ওই 5 মিনিটের ভিডিও দেখে কারোর স্যাটিসফ্যাকশান আসবে? কেন আসবে? আর তোর গন্ডিটা তো বেরোচ্ছে না। তুই তো ওই যারা তোকে ভালোবাসে আর যারা তোর ওই কিউরিসিটি দেখতে চায়, তো তারা কজন আছে, বাদ বাকি যে আরও যাবি, ঠিক আছে, আরও যে তুই অ্যাক্টিভ হবি, সেটা কোথায়, সেটা কোথায়, সেটা আগে বোঝ। তো এই ব্যাপারগুলো তোকে নিজেকে আগে বুঝতে হবে, তারপর নিজেকে অ্যাপ্লাই করতে হবে। বুঝলে শুধু হবে না, হুঁ হুঁ করে টুনকুচির মতো মাথা নাড়লেও হবে না, বুঝতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে, বারবার বলছি, তবে গিয়ে তুই সাকসেস পাবি বা সারভাইভ করবি, এটা কিন্তু মাথায় রাখিস, ঠিক আছে? তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে টিনুর এখন কাউন্সিলিংয়ের দরকার, প্রপার ওয়েতে ওকে বোঝানোর দরকার। এতদিন যাবৎ টিনু ইউটিলাইজ হয়েছে সবার থেকে, আমি কোনো স্পেসিফিক নামের কথা বলছি না, সবার থেকে সবাই তার মোটামুটি দেখেছে যে ভালো ইনকাম পত্র রয়েছে, তাহলে সেগুলোকে ইউটিলাইজ করি। তাই না হলে চিন্তা করো, একটা মেয়ে 26 লাখ টাকা ইনকাম করার পর তার কাছে মাত্র 2-3 লাখ টাকা পড়ে আছে, বাদবাকি টাকা সেই ইহুই নষ্ট করে দিয়েছে, তাহলে লাভ কি হলো? 1.5 বছর পরিশ্রম করে কোনো লাভ হলো? হয়নি তো। তাহলে এখনও সময় আছে, নতুন করে শুরু করো, ঠিক আছে? ছেলের ব্যাপারটা যদি এখন কিছু না হয় তাহলে চেপে যাও তুমি, আর 5 পয়সা খরচা করবে না। যে পয়সা খরচা করেছো তার জন্য তার কাছে ডিম্যান্ড করো যে আপনি যেটা বলেছিলেন সেগুলো করে দেখান, 5 পয়সা দেওয়ার ব্যাপার নেই কিন্তু, মাথায় রেখো। আচ্ছা, ফোকলোকে তো প্রশ্নই নেই, সম্পর্ক যদি না থাকে যেটা শোনা যাচ্ছে তাহলে তো আর কোনো প্রশ্ন নেই, আর সম্পর্ক থাকলেও কোনো প্রশ্ন ছিল না। তুমি যেটা ভুল করেছো সেই ভুল থেকে তোমাকে শুধরে নতুন করে নিজেকে তৈরি করতে হবে। তাহলে ফোকলুর ব্যাপারটা টোটালি অফ। বাবা মার বাড়িতে যেটুকুনি মিনিমাম তোমার মেয়ে হিসেবে কর্তব্য ডেফিনেটলি দাও, তার বাইরে ওদের দায়িত্ব তুমি কিন্তু নিতে যাবে না। ওরা কোথায় কি করবে না করবে, কি কারণে ওদের টাকা পয়সার দরকার হবে সেটা ওরা ঠিক করবে। যতখানি চাদর ততখানি উঠতে হবে, চাদরের থেকে বেশি যদি উঠকে যায় তাহলে তো ধেসকে যাবে। আর মেয়ে কি সমস্ত কিছুর দায়িত্ব নিয়ে রেখেছে? তাহলে সেগুলো বুঝতে হবে। আর তুমি বাপের বাড়িতে থাকো, তুমি ফ্ল্যাটে থাকো, তুমি ঘুরতে যাও, তুমি বেড়াতে যাও, আত্মীয় স্বজনের বাড়ি যাও, কি নানা জায়গায় ঘুরতে যাওয়ার জায়গা আছে, সেগুলোয় যাও। আর যেখানে আছো সেই জায়গায় সিকিউরিটিটা যেন টাইট থাকে, যে কেউ যখন তখন যত্রতত্র যেন তোমার এখানে না আসতে পারে, সেই ব্যবস্থাটা করে থাকো। আমি জানি এই মুহূর্তে তোমার জন্য একা থাকা যেমন মনে হচ্ছে প্রবলেমেটিক, তেমনি আবার তোমার একা থাকাটাও প্রয়োজন। নিজেকে নিজে টাইম দাও, নিজের সঙ্গে সময় কাটাও। তুমি কি চাইছো, তোমার কেরিয়ারে কি তুমি করতে চাইছো সেটাতে ফোকাস হও। আমি জানি তুমি পড়াশোনা করবে না, ওটা তুমি শুধুমাত্র কন্টেন্টের জন্য বলেছিলে, পড়াশোনা করবার মতো মেয়ে তুমি নয়। এটা এতদিনে নিশ্চয়ই সবাই বুঝে গেছো যে এগুলো সবই ও ভিউয়ার্সদেরকে কন্টেন্টের জন্য বলেছে। পড়াশোনা করার জন্য যেগুলো যেগুলো করতে হবে দেখেছো, সেগুলো সেগুলো করে, কিছুই করে না। তাহলে পড়াশোনাও করবে না, দরকার নেই, পড়াশোনা করার দরকার নেই। তুমি যে বিজনেস করছো, তুমি যে প্রমোশনাল শ্যুট করছো, যে ভিডিও করছো, সেগুলোই করো যেখান থেকে ইনকাম হবে। কারণ পড়াশোনা করে আলটিমেটলি তুমি নতুন করে শেখবার জায়গাতে নেই বা সেই ধৈর্যও তোমার নেই, বাদ দাও, লিভ ইট। যেটা করতে পারবে না করো না, কিন্তু যেটা করতে পারছো সেটা ভালোভাবে করো। বারবার বলছি, সেটাতে ফোকাস থাকো। আর নিজের টাকা অন্য লোককে ইউটিলাইজ করতে দিও না। নিজের টাকা যতটা পারো, যত যত সেভিংস ব্যাপারগুলো আছে সমস্ত জায়গায় ইনভেস্ট করে দাও, ঠিক আছে? দরকার হলে ভালো কারোর কাছ থেকে পরামর্শ নাও, ঠিক আছে? যদি সেটাও না পারো গুগল দেখে সার্চ করো যে কোথায় কোথায় সেভিংস করাটা সিকিওর, কোন কোন জায়গায় কী কী খাতে, প্রচুর আছে ইউটিউবে, তুমি সার্চ করলে পোস্ট অফিস থেকে, পিপিএফ থেকে সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। সেইভাবে নিজেকে ইউটিলাইজ করিয়ে দাও। আর মিনিমাম অ্যামাউন্টের টাকা রাখো যাতে ফালতু পয়সা ওয়েস্টেজ না হয়। না, আমি কিন্তু জামা কাপড় কেনা ফালতু ওয়েস্টেজ বা কিছু বলছি না। জামা কাপড় প্রপার জায়গা থেকে কেনো, এমন কেনো যেন আজ কিনলে সেটাও পরের দিন আবার ইউটিলাইজ করা যায়, এরকম কেনো। আচ্ছা, আর গোল্ডে ইনভেস্ট করো, গোল্ডে ইনভেস্ট করো, ভালো জায়গা থেকে ব্র্যান্ডেড গোল্ডে ইনভেস্ট করো, টাকা ইনকাম করো, গোল্ডে ইনভেস্ট করো, ভালো মুনাফা আছে। কিছু যদি করতে না ইচ্ছা করে, ওই কয়েনে কেনো, কয়েন কিনে রেখে দাও, পরবর্তীকালে সেই কয়েনগুলোকে দিয়ে কিছু করবে, কারণ কয়েন মানে তো 24 ক্যারেট জানো, তাহলে সেই কয়েনগুলো কেনো, কয়েনগুলো কেনে সেগুলোকে কাজে লাগাও। এরকমভাবে প্ল্যানিং করো। প্ল্যানিং না করে জীবনে এগোনো যাবে না। যা ভুল করে গেছো ভুল করেছো, সেই 25 বছর বয়সে এসে আর আগে কি ভুল করেছো কি হয়েছে সেগুলো আর লাভ নেই ভেবে, এখন নিজের কাজে ফোকাস থাকো। আর বাচ্চার ব্যাপারটা আমার মনে হয় এই মুহূর্তে তুমি যে টাকা খরচা করেছো সবই ওই ভোগাম্বা হয়ে গেছে মনে হচ্ছে আমার, ঠিক আছে? তো বাচ্চার সঙ্গে যখন তোমার এখনও দেখা হয়নি, তাহলে তোমার লিগাল অ্যাডভাইজারদের উপর বিশ্বাস করার মতো ভিউয়ার্সরা আর নেই, কারণ তিনি তার মানে যেগুলো বলেছিলেন একটা কাজও করতে পারেনি, সাকসেসের জায়গা নেই। তুলনামূলক খোকার লিগাল অ্যাডভাইজাররা কাজ করে দেখিয়েছে, তাই তোমার লিগাল অ্যাডভাইজারদের বিশ্বাস করার জায়গা নেই, জাস্ট তোমার থেকে পয়সা খিচেছে, পরিষ্কার ব্যাপার। তো সেগুলো আর কিছু করার নেই, যেগুলো খরচা করেছো সেগুলোর জন্য যেগুলো তোমার ডিম্যান্ড ছিল সেগুলো চাও, কিন্তু বাদ বাকি আর পয়সা খরচা করবে না, 5 নয়া পয়সা নয়। এগুলো মাথায় রেখে চলো, আমার মনে হয় ভালো হবে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।